পাহাড়ে ওয়াদিয়ে জিন। আমরা অনেক ভিডিওতে দেখতেছি মানুষ বোতল রাখে, অটোমেটিক মদিনার দিকে চলে যায়। তো আজকে আমরা এটা বাস্তব প্রমাণ দিব। এই যে আমি বোতল রাখলাম রাস্তার মধ্যে। সুবহানাল্লাহ, দেখেন কত স্পিডে বোতল যাইতেছে মদিনার দিকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন জিন পাহাড় থেকে মদিনা যাইতে এই যে গাড়ি দেখেন নিউট্রালে, এই যে নিউট্রালে গাড়ি রাখা, এই যে পিকআপ ছাড়া, ব্রেক ছাড়া, কিন্তু গাড়ি চলতেছে। সুবহানাল্লাহ, কত স্পিডে গাড়ি যাইতেছে দেখো, 70 না বাবা, 80। নিউট্রালও গাড়ি 80 স্পিডে চলতেছে। এই যে 100 উঠে গেছে। সুবহানাল্লাহ, দেখো আমরা বিশ্বাস করছিলাম না আগে। এই যে যাওয়ার সময় জিন পাহাড় থেকে মদিনা যাইতে অটোমেটিক গাড়ি চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাইতেছি হচ্ছে ওয়াদিয়ে জিন, জিন পাহাড়ের উদ্দেশ্যে। অনেকেই লোকে মুখে শুনছি এবং ভিডিওতে অনেক দেখছি রহস্যময় জিন পাহাড়, এখানে অলৌকিক কিছু ঘটনা আছে। তো আজকে আমরা যাইতেছি সরাসরি জিন পাহাড়ে। ইনশাল্লাহ আজকে জিন পাহাড়ের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমরা জিন পাহাড়ে যাইতেছি। এই যে এখানে আমরা চারজন মিলে যাইতেছি ওয়াদিয়ে জিন। আপনারা যারা জিন পাহাড়ে যাবেন, যদি লোকেশনে সার্চ দেন জিন পাহাড় দিবেন না, ওয়াদিয়ে জিন লিখবেন, তাহলে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন যারা নতুন। এই যে পাহাড় চতুর্দিকে, এগুলা সব হচ্ছে পাথরের পাহাড়। বাংলাদেশের পাহাড় হচ্ছে মাটির পাহাড়, আর সৌদির পাহাড় হচ্ছে সব পাথরের পাহাড়। আমরা আসছি ওয়াদিয়ে জিন, জিন পাহাড়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমরা অনেক ভিডিওতে দেখছি, আর আগে আমি আজকে প্রথম আসলাম, ফার্স্ট টাইম, যে এখানে কি আছে রহস্যময়। শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসার পর আর ওইদিকে যান নাই, ওইদিকে কি আছে এখনো কেউ উদ্ঘাটন করতে পারে নাই। এটাকে জিনে পাহাড় বলা হয়। আর এখান থেকে মানুষ এসে এসে দেখে ফিরে যায়, ওইদিকে আর কি আছে কেউ যাইতেও পারে না, কেউ দেখতেও পারে না, ওইদিকে কোনো রাস্তাও নাই, এখানেই শেষ। তো এখানে আরো কিছু রহস্য আছে, পানি ছাড়লেও তো অটোমেটিক মদিনার দিকে চলে যায়, গাড়ি অটোমেটিক মদিনার দিকে চলে যায়। এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে দেখাবো সবকিছু, আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন পাহাড়গুলো ঘুরে দেখেন। এই জীবনের প্রথম আজকে উঠে উঠলাম। এই যে জিন পাহাড় পিছনে, ওয়াদিয়ে জিন, মরুভূমির জাহাজ চড়তেছি। পাহাড়ে ওয়াদিয়ে জিন। আমরা অনেক ভিডিওতে দেখতেছি মানুষ বোতল রাখে, অটোমেটিক মদিনার দিকে চলে যায়। তো আজকে আমরা এটা বাস্তব প্রমাণ দিব। এই যে আমি বোতল রাখলাম রাস্তার মধ্যে, রাস্তা কিন্তু সমান। এই যে দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বোতল কিন্তু অটোমেটিক মদিনার দিকে চলে যাইতেছে।
সুবহানাল্লাহ, দেখেন কত স্পিডে বোতল যাইতেছে মদিনার দিকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন কত স্পিড। পানি একটু ডালি, ডাইলে তারপরে আপনাদেরকে দেখাইবো। এই যে পানি মদিনার দিকে যায়, পানি কিন্তু মদিনার দিকে যাইতেছে। সুবহানাল্লাহ, আজকে বাস্তব প্রমাণ। এই যে বোতল কিভাবে যাইতেছে মদিনার দিকে। জাবালে জিন, এখানে রহস্যময় অনেক ঘটনা আছে, এটা কেউ এখন পর্যন্ত জানে না, আল্লাহু আলাম। এখন জিন পাহাড় থেকে মদিনা যাইতে এই যে গাড়ি দেখেন নিউট্রালে, এই যে এন নিউট্রালে গাড়ি রাখা, এই যে পিকআপ ছাড়া, ব্রেক ছাড়া, কিন্তু গাড়ি চলতেছে। কি রহস্য দেখছেন, কত স্পিড আছে, স্পিড বাড়তে বাড়তে আস্তে আস্তে স্পিড বাড়তেছে। দেখেন কি রহস্যময়। এখানে মানে এখানে আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে ফিরে গেছিলেন, এই জন্য এখানে আসার পর গাড়ি অটোমেটিক বোতল সব, এই যে জিন পাহাড়, গাড়িটা যে আস্তে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কইছিল, মানে, মানে নিউট্রাল হলে
দেখেন, গাড়ি নিউট্রাল অবস্থায় কি স্পিডে চলতেছে।
গাড়ি নিউট্রাল হলাম, নিউট্রাল।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা মানুষ বলতেছে এগুলা জিনে নাকি ধাক্কায় নিতেছে, এটা রহস্য বলতে পারি না, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। কিন্তু দেখেন, এই যে গাড়ি নিউট্রাল, ব্রেক ছাড়া, পিকআপ ছাড়া, এই যে এনে গাড়ি নিউট্রালে 40-এ উঠে গেছে স্পিড। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমরা শুধু আগে ভিডিওতে দেখছিলাম, বিশ্বাস করি নাই, আজকে নিজে আসার পর বিশ্বাস করলাম। এই যে গাড়ি 40-এ চলতেছে, আস্তে আস্তে বাড়তেছে, বাড়তেছে। গাড়ি কিন্তু নিউট্রাল আছে।
একদম তো জায়গা তো একদম মিল, মানে সমান জায়গা, দেখেন।
একদম সমান জায়গা, তাও চলতেছে। এই যে ব্রেক, পিকআপ খালি, গাড়ি নিউট্রালে চলতেছে। সুবহানাল্লাহ, এত স্পিডে গাড়ি চলতেছে, 50-এর উপরে, 60ও।
আর স্পিড তো বাড়ে।
60 স্পিডে গাড়ি চলতেছে, মদিনার দিকে যাইতেছে। এটা রহস্য একমাত্র আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন এখানে যে কি অবস্থা।
খারাপ হনো?
একটু সুবহানাল্লাহ, কত স্পিডে গাড়ি যাইতেছে দেখো, 70ও না? বাবা, 80। নিউট্রালও গাড়ি 80 স্পিডে চলতেছে। এই যে 100 উঠি গেছে, সুবহানাল্লাহ। দেখো, আমরা বিশ্বাস করছিলাম না আগে। এই যে যাওয়ার সময় জিন পাহাড় থেকে মদিনা যাইতে অটোমেটিক গাড়ি চলতেছে। 100 গাড়ি স্পিডে চলতেছে নিউট্রাল অবস্থায়। সুবহানাল্লাহ, ভিডিওর মাঝে আমরা ইউটিউবে যা দেখছিলাম তা অবশ্যই সত্য, এটা আজকে বাস্তব প্রমাণ। এই যে সামনে আর উবাইছে, ওখানে উবাই, ব্রেক দিও।
মাশাআল্লাহ, গাড়ি 120 উপরে উঠে গেছে। আমি ব্রেক মারিয়া ইয়ে করতে।